এই খালেদা জিয়া আজকে যে সংবিধান, যাকে আপনারা সবাই মনে আপোষহীন নেত্রী, আপোষহীন নেত্রী, উনি উনিশশো উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি একটা নির্বাচন দিয়েছেন, সেখানে আপোষ করতে পারেন না, উনি একে একে নির্বাচন দিয়েছেন। একনাথ কায়েম করে উনি উনিশশো ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন দিয়েছেন, সেখানে অংশগ্রহণ করেন। জিয়াউর রহমান সাহেব এই ছিলেন, জিয়াউর রহমান সাহেব এই ছিলেন, এইটা করছেন সেইটা করছেন। জিয়াউর রহমান সাহেবের গুণকীর্তন করে সত্তার সাহেবকে ক্ষমতা বসিয়েছিলাম। জিয়াউর রহমান সাহেবের গুণকীর্তন করে উনিশশো একানব্বই সনে খালেদা জিয়াকে ক্ষমতা বসিয়েছিলাম। কিন্তু বিএনপিকে একানব্বই ক্ষমতা বসাবার পরে তারা কি করছেন? পাঁচ বছরে এই দেশকে, বাংলাদেশকে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন তিনবার করেছে। কয়বার? তিনবার। ওই যে জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভিত্তি করা সেই দল মাত্র তিন বছরে দেশকে দুর্নীতিতে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন করেছে। গোটা বিশ্বের মধ্যে আমরা চ্যাম্পিয়ন ছিলাম, তিনবার হ্যাটট্রিক করেছি। আবার উনি চিন্তা করছেন ক্ষমতা যেতে পারবেন না। এই খালেদা জিয়া আজকে যে সংবিধান, যাকে আপনারা সবাই মনে আপোষহীন নেত্রী, আপোষহীন নেত্রী, উনি উনিশশো উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি একটা নির্বাচন দিয়েছেন, সেখানে আপোষ করতে পারেন না, উনি একে একে নির্বাচন দিয়েছেন। নির্বাচন সেখানে কেউ অংশগ্রহণ করেনি, বুঝাতে পারেনি, অংশগ্রহণ আপোষহীন ছিলেন না, উনি একদিন হয়ে গেছেন। একনাথ কায়েম করে উনি উনিশশো ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন দিয়েছেন, সেখানে অংশগ্রহণ করেন। ওনার ক্ষমতা স্থায়িত্ব হয়েছিল মাত্র ষোলো দিন। ষোলো দিন পর আবার ফটাস ওনার ক্ষমতা শেষ। আবার সে ওই চশমা পরা ববুজানকে নিয়ে আসছে মনস্কন্যা। মনস্কন্যাকে ছিয়ানব্বই নিয়ে এসছি, ভেবেছিলাম যে হয়তোবা তওবা তিল্লা করছে, তসবিহ করছে, ঘন্টা দিছে, আবার উনি কোরআন শরীফের তেলাওয়াত করে মনে হয় তওবা করছে। আবারও তাকে ক্ষমতা নিয়ে আসলাম ছিয়ানব্বই। দুই হাজার এক পর্যন্ত এমন ক্ষমতা দেখেছে লাঠি বৈঠার মিছিল, ফতুয়া বিরোধী আন্দোলন, ওলামায়ে কেরাম।